মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী আর সেক্রেটারি তিনজন মিলে রাজ্য পরিদর্শনে বেরিয়েছেন। তিনজন প্রথমে গেছেন একটা জেলে। জেলে পৌঁছে জেল টেল দেখে জেলার সাহেবকে বলছেন, স্যার আমরা এসছি আপনার জেল সংস্কারের জন্য, ইংরেজিতে বলে রেনোভেশনের জন্য, কোনো টাকা পয়সা লাগবে? বলছে না না, আমাদের জেল সব ঠিকঠাক চলছে। বলছে কিছু লাগে তো বলুন, আমরা দুজন এসছি। বলছে ঠিক আছে 5 লাখ টাকা দেন। কত লাখ টাকা? বলে, লিখো। সেক্রেটারি কি বলছে, লিখো। লিখেছে। তখন এবারে ঘুরতে ঘুরতে একটা হাই স্কুলে গেছে। হাই স্কুলের জরাজীর্ণ অবস্থা। হেড স্যার দূর থেকে দেখছে আমাদের কম্পাউন্ডে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী আসছেন। ও তো চোখ বলছে, ঠিক দেখছি তো? হ্যাঁ, আমি স্বপ্ন দেখছি না তো? হঠাৎ কোনো সূচনা নাই, কিছু নাই, মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী এক অফিস ছেড়ে ছুটে ছুটে গেছেন আহ্বান জানানোর জন্য। ডেকে নিয়ে এসেছেন, অফিসে বসে বসে, না না আমরা অফিসে বসতে আসিনি, আমরা আপনার স্কুলটা পরিদর্শন করব। স্কুল পরিদর্শন করে অফিসে এসে বসছেন। আচ্ছা স্যার বলুন, আপনাদের স্কুলের সারানোর জন্য, রেনোভেশনের জন্য কিছু টাকা পয়সা লাগবে কিনা? আর শুনেই তো হেড স্যারের চোখে ঝরঝর করে জল নাম। কি বলেন স্যার, টাকা পয়সার অভাবে আমাদের স্কুলটা রং করতে পারছি না, টাকা পয়সার অভাবে ছেলে মেয়েদের হাই ব্রেঞ্চ সিট বেঞ্চ সারাতে পারছি না, টাকা পয়সার অভাবে জানলাগুলো সারাতে পারছি না, ব্ল্যাক বোর্ডে যে রং করব কালি কিনতে পারছি না, কমপক্ষে 5খানা পোস্ট খালি আছে, মাস্টার নিতে পারছি না, এই লিস্ট বলেই যাচ্ছে। তখন অর্থমন্ত্রী ধমক দেন, চুপ, অত টাকা দেওয়া যাবে না, মিনিমাম কত টাকা লাগবে বলুন। বলছে স্যার 50 লাখ টাকা দেন। ভাইয়া লিখো, কত লাখ টাকা? ফিরে গেছেন সংসদে, অধিবেশনে বাজেট পাস হচ্ছে, বাজেট পাস হয়ে গেল, মুখ্যমন্ত্রী পাস করিয়ে দিলেন, হ্যাঁ, জেলের জন্য 50 লাখ, স্কুলের জন্য 5 লাখ। ঠিক ছিল না? কি হলো? উল্টো হয়ে গেছে। তখন অর্থমন্ত্রী জিজ্ঞেস করছে, স্যার বাজেটটা উল্টো হয়ে গেল যে। চুপ করুন, এটা বুঝলে আপনি আমার গদিতে বসতেন। তো মানেটা কি, এটা বুঝিয়ে তো বলুন। বলছে দেখুন, স্কুলে পড়ে চলে এসেছি, স্কুলে আর যাবো না, কিন্তু জেলে যেতে হলেও যেতে হতে পারে, এখন আগে থেকে ঠিক করে রাখি। জানেন তো সবাই, জগৎটা এরকমই। তো বলা হচ্ছে যে মামাই বংশ, ওই কয়েদি হওয়ার জন্য আমরা এখানে আছি। এই জগতে আমরা সবাই কয়েদি, কেউ থার্ড ক্লাস, কেউ সেকেন্ড ক্লাস, আর কেউ হাই স্কিপার বাড়ি ফার্স্ট ক্লাস। এই কয়েদিও এখানে কয়েদি।